প্রায়ই আমি একটা প্রশ্নের সম্মুখীন হই, কমেন্ট বক্সে হোক WhatsApp এ হোক, যে পোর্টফোলিওতে এমন কিছু স্টক আছে যেটা দীর্ঘদিন ধরে লসে আছে। এখন কিভাবে কি স্টক নিয়েছিলেন না নিয়েছিলেন সেটা তো পরের বিষয়, কিন্তু এমন কিছু জিনিস মানে কোম্পানির শেয়ার আপনি নিয়ে নিয়েছেন যেগুলো দীর্ঘদিন ধরে আপনার লসে আছে, আর শুধু লসে নেই, পুরো পোর্টফোলিওকে লসে নিয়ে আসছে। এমতো অবস্থায় যে কিভাবে আপনি ম্যানেজ করবেন, এই স্টকগুলোকে কি করে ম্যানেজ করবেন, মানে কিভাবে এই স্টকগুলো থেকে বেরোবেন। কারণ দীর্ঘদিন ধরে আমরা কোনো স্টকে ফেসে থাকবো এটা কোনো কাজের কথা নয়, কারণ আমরা আয় তো করতেই পারছি না, উল্টে এমন একটা জায়গা কোম্পানির মধ্যে ফেসে আছি যে আমরা যেগুলো ভালো সেগুলোকেও পা ধরে টেনে নামিয়ে দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে তাহলে এখান থেকে বেরোবো কী করে, তার উপায় দরকার। কিনে ফেলেছি ভুল করে, ধরে আছি অনেক দিন ধরে, সেগুলো তো চললো, এবার এগুলো থেকে বেরোবার উপায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিভাবে পোর্টফোলিওটাকে ম্যানেজ করবেন, তৈরি করা পোর্টফোলিওকে কিভাবে ম্যানেজ করবেন, একদিন বলেছিলাম আপনাদেরকে যে কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন। এবার বলবো যে পোর্টফোলিওটা আপনি তৈরি করেছেন, দীর্ঘদিন ধরে দেখছেন ঠিকমতো কাজ হচ্ছে না, তাহলে সেই পোর্টফোলিও থেকে এবার পোর্টফোলিওটাকে কিভাবে ম্যানেজ করবেন। ভিডিওটা শুরু করবার আগে শুধু এটুকু বলবো, যারা আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ Finology Bangla চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটা দিয়ে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। যারা আমার সঙ্গে টেলিগ্রাম চ্যানেলে আসতে চাইছেন তারা প্লিজ আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নম্বর দেওয়া আছে, হাই লিখে পাঠান, লিঙ্ক দিয়ে দেবো, অনায়াসে আপনারা সেখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। সেখানে মাঝে মধ্যে আমি কিছু স্টক সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করে থাকি বা দিয়ে থাকি। চলুন ভিডিওটা শুরু করব। তার আগে একটা ডিসক্লেমার ছোট্ট, যে যখনই আমার ভিডিওর মাধ্যমে কোনো রকম অ্যানালিসিস করি বা কোনো শিক্ষণীয় বিষয় আপনাদেরকে বোঝাই, সেটা শুধু শিক্ষামূলক হিসাবেই নেবেন, কোনো রকম অ্যাকশন আমার কথা মতো নেবেন না, কারণ সম্পূর্ণটা আমার ওপিনিয়ন যেহেতু, কারণ সবার দৃষ্টিভঙ্গি কিন্তু সমান নয় মার্কেটের প্রতি। আর যখনই কোনো অ্যাকশন নিতে হবে, পারদর্শিতা যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি পারদর্শী হন কিংবা আপনার যদি কোনো সিনিয়র থাকে তাকে জিজ্ঞেস করে যে কোনো রকম অ্যাকশন আপনারা নিতে পারেন। চলুন ভিডিও শুরু করি। দেখুন, আমাদের ক্যাপিটাল কাছে, ক্যাপিটাল বলতে বড় ছোট ক্যাপিটাল সবার কাছেই আছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা কেউ বিশাল তীর মেরে নেই। আপনার পাশে কোনো ব্যক্তি আছে, সেও যদি আপনাকে বলে যে আমি বিশাল কিছু করে ফেলেছি, কিচ্ছু করতে পারেননি। মার্কেটে অত সহজ নয়। মার্কেটে যতক্ষণ না আপনি এক্সপিরিয়েন্সড হচ্ছেন, মার্কেট আপনাকে ধরা দেবে না, প্রথম কথা। যদি মাঝে মধ্যে এরকম হতেও পারে যে আপনি কিনেছেন, প্রফিট পেয়েছেন, সেই প্রফিট আপনার লোভ বাড়িয়েছে, আবার কিনেছেন, আবার প্রফিট পেয়েছেন, কোনো কারণে এটা হয়ে গেছে, তারপরের বার দেখালো এই প্রফিটটা আপনি যেহেতু অভিজ্ঞতা সঞ্চয় করার পর হয়নি, তাই পুরো প্রফিট কিন্তু মার্কেট আবার আপনার কাছ থেকে তুলেও নেবে। তো এরকম করে আমরা করেছি। এখন আমাদের সবথেকে আগে জানতে হবে যে পোর্টফোলিও আমার লস হচ্ছে কেন। পোর্টফোলিও তো আপনি জেনে না জেনে তৈরি করেছেন, তাহলে পোর্টফোলিওটা আপনার লস হচ্ছে কেন? তার একটাই কারণ, একটা দুটো কারণ আমি একটু বিশ্লেষণ করি, নালে পোর্টফোলিওর লসটা আপনি চিরজীবন করে যাবেন। কারণ এই পোর্টফোলিওটা থেকে আমি বলবো ম্যানেজ করবেন কি করে, তারপরে আবার একটা নতুন পোর্টফোলিও বানাবেন, সেটা তো একই ভুল করবেন। তাহলে তার আগে জানতে হবে পোর্টফোলিওতে লোকসান হবার কারণটা কি। তার কারণ হচ্ছে আপনার ক্যাপিটালের অধিকাংশ টাকা, আপনার ক্যাপিটালের অধিকাংশ পোর্শনটা, মানে বেশিরভাগ পার্সেন্টেজটা আপনি কোনো একটা পার্টিকুলার স্টককে ইনভেস্ট করেছেন। এইবার যদি আপনি ধরুন আপনার 80% ক্যাপিটাল আপনি কোনো একটা কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে থাকেন, তাহলে কি হবে? আর 20% যদি কোনো একটা কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে থাকেন, তাহলে 80% বিনিয়োগ করা শেয়ারটা বা কোম্পানিটা যদি ওপরে চলে যায়, তাহলে আপনার পোর্টফোলিও কিন্তু গ্রিনে গ্রিন হয়ে যাবে, কারণ 80% ওর মধ্যে ইনভেস্টেড। কিন্তু ঠিক উল্টোটা যদি হয় যে 80% যেখানে আপনি দিয়েছেন সে পড়তে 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 অনেকটা নিচে চলে গেছে, তো সহজ ব্যাপার, ওপরে গেলে যদি গ্রিন হয়, নিচে গেলে রেডে রক্তাক্ত হবে পোর্টফোলিও। আর এটাই ম্যাক্সিমাম লোকের ভুল হওয়ার, পোর্টফোলিও তৈরি করার প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে, যখনই পোর্টফোলিও আপনি তৈরি করেছেন তারপর থেকে যদি মার্কেট ডাউনফল হয়, সেইটাতে আপনি প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে পড়েছেন যে না, আমি তো ইনভেস্ট করার সঙ্গেই লস হয়ে গেল, আরও লস, আর কত লস নেবো, আরও লস, আর কত লস হবে, আমার ক্যাপিটালের 50% হয়ে গেল, বাকি 50% লস। এটা হচ্ছে দ্বিতীয় কারণ লোকসান হওয়ার, আবেগপ্রবণ হয়ে গিয়ে পড়ে যাওয়া মার্কেটে সেল করে বেরিয়ে যাওয়া। এটা যেখানে আপনারা কিন্তু যারা কোভিডের আগে কাজ করেছেন তারা দেখেছেন কোভিডের আগের ফেজ একরকম ছিল, মার্কেট ডাউনফল ছিল, কোভিডের সময় মার্কেট ভালো উপরে গেছে, তারপরে আস্তে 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 মার্কেট শুধু ওপরেই গেছে, তারপরে 2024-এর জুলাই মাস নাগাদ মার্কেট আবার পড়তে শুরু করেছে, এক বছর ধরে পড়লো, দেড় বছর ধরেও এখনও ডাউনফলেই আছে, কিন্তু সেখান থেকে বটম বার করেছে ঠিকই, কিন্তু এখনও আমরা সেই রেট এই জায়গাটায় পৌঁছতে পারিনি। হ্যাঁ, এটা ঠিক কথা, আমি আগেও বলেছি মার্কেট কিন্তু আগের জায়গায় ফিরছে, দুরন্ত গতিতেই ফিরছে। তার মধ্যে মার্কেট সিঁড়ি ভাঙতে ভাঙতে তো যাবে, যেমন লিফট থেকে নামে তো সিঁড়ি ভাঙতে ভাঙতে যায়, আমি শিখিয়েছি আপনাদেরকে, তো সিঁড়ি ভাঙতে ভাঙতে সে যাচ্ছে। এই 25,000 ক্রস করবে, তো আবার 25,000 থেকে 24,500 কি 24,700 ওর একটা সিঁড়ি ভাঙা ভাঙি হবে, ওপরে যাওয়া নিচে যাওয়া। আবার যখন 25,000কে ক্রস করবে তখন দেখা যাবে 25,200-300 থেকে 25,000 তার একটা রেঞ্জ হবে। তো এরকম করতে করতে নতুন করে নতুন নতুন ইনভেস্টারদেরকে জোগাড় করে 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 ওপরের দিকে যাবে, তবেই গিয়ে মার্কেট অল টাইম হাইকে আবার ছোবে এবং আবার নতুন অল টাইম হাই করবে। তো আমরা তো বুঝলাম যে পোর্টফোলিও যেটা তৈরি করেছি তার মধ্যে লস হয়ে যাওয়ার দুটো মোক্ষম কারণ। একটা হচ্ছে একটা স্টকে বেশিরভাগ ক্যাপিটালটা ইনভেস্ট করে দেওয়া, আর দু নম্বর হচ্ছে আবেগপ্রবণ হয়ে পড়ন্ত মার্কেটে গিয়ে সেল করে বেরিয়ে যাওয়া। এবার বলবো যারাই দুটো করে ফেলেছেন করে ফেলেছেন, লস করেছেন লস করেছেন, পোর্টফোলিও লস। এবার এর মধ্যে দেখবেন একটা দুটো কোম্পানির শেয়ার এমন আছে যারা আপনাকে 2024-এর জুলাই মাস থেকে নয়, তার আগে থেকেই লস দিচ্ছে। অর্থাৎ মার্কেট যখন বুলরানে ছিল তখনও আপনাকে লস দিচ্ছে, আর এখন লসের পরিমাণটা বাড়িয়েছে। লসের পরিমাণ বাড়িয়েছে মানে পোর্টফোলিওর লস আরও বাড়িয়েছে, কারণ লসের পরিমাণটা বাড়ছে। এইবার আপনার যেটা করণীয়, আপনার কি করণীয়, কারণ ম্যানেজমেন্ট সব থেকে বড় জিনিস, আপনি কিভাবে ম্যানেজ করছেন। অনেকে বলছেন লস নেব না। এবার আপনি ধরুন একটা জিনিস আমি বলি, কোনো একটা জিনিসই আপনি 10 টাকা লাভ করেছেন, কোনো একটা জিনিসে দেখা গেল আপনি 20 টাকা লাভ করেছেন, আর কোনো একটা জিনিসে আপনি 5 টাকা লস করছেন। তাহলে আপনি যদি হিসাব করেন তাহলে একটাতে 10 টাকা লাভ, একটাতে 20 টাকা লাভ, কত হলো 30 টাকা লাভ, একটাতে 5 টাকা লস। তাহলে প্লাস মাইনাস করলে কি হবে, আপনি 25 টাকা লাভে আছেন। তার মানে আপনার এই কনসেপ্টটা অর্ধেক বিনিয়োগকারীর মাথায় আসে না যে আমি তো ওভারঅল প্রফিটে আছি, তাহলে 5 টাকার লসটাকে বুক করতে গেলে আমি শুধু বুক করব না। যদি দেখা যায় আপনার ওই কোম্পানির শেয়ারটা লসে আছে কিন্তু ওভারঅল পোর্টফোলিও আপনার প্রফিটে আছে, আর আপনি যদি মনে করেন না আমি এই পোর্টফোলিও থেকে বেরিয়ে গিয়ে নতুন করে একটা পোর্টফোলিও তৈরি করব, তাহলে সমস্তটা আপনি বিক্রি করে দিতে পারেন, বেচে দিতে পারেন, কারণ আপনি কিন্তু ওভারঅল প্রফিটে আছেন। তাহলে যে স্টকটা আপনি কিনেছিলেন বা সেই শেয়ারটা আপনি কিনেছিলেন, যেখানে আপনি ভুল করেছেন একদা, তার ভুল কিন্তু অন্যান্য কোম্পানিগুলো মেকআপ দিয়েছে। তাহলে একে বার করতে গেলে আমাকে কি করতে হবে? সব কটাকে নিয়ে বেরোতে হবে, পুরো পোর্টফোলিওটাকে বার করতে হবে। তাহলে কি হবে? আমি ওভারঅল প্রফিটে থাকবো। দেখা গেল এই কোম্পানিটা আমাকে 5 কি 10,000 কি 50,000 টাকা লস দিচ্ছে, কিন্তু ওভারঅল আমার ইনভেস্টেড ভ্যালু যা আছে পোর্টফোলিওতে তার থেকে আমি 1000 টাকা প্রফিটে আছি, কিন্তু এই কোম্পানিটা 50,000 টাকা লস দিয়েছে। আমরা ভুল কি করি? আমরা এই কোম্পানিটার মধ্যেই নজর আটকে বসে আছি, এ তো 50 টাকা লস দিচ্ছে, আমি 50 টাকা বুক করবো না। না, আমি যখন ভুল করে ফেলেছি, আমাকে এই কোম্পানির শেয়ারটা দীর্ঘ 3-4 বছর ধরে লস মেকিং কোম্পানি এবং আমাকেও লস দিচ্ছে, আমি আমার ইনভেস্টেড ভ্যালু যদি এত হয়, তার থেকে আমার এখন কারেন্ট মার্কেট ভ্যালু হয়ে গেছে 1000 টাকা বেশি, তাহলে আমি সব কিছু যদি একবারে বিক্রি করে দিই, পোর্টফোলিওটা পুরো নতুন করে তৈরি করব, তাহলে কিন্তু আমি লাভেই থাকব। কারণ আপনার ওই 50,000 টাকার লসের শেয়ারটাতে কিন্তু অন্য কোম্পানিগুলো মেক আপ করেছে। এটা এক নম্বর। দু নম্বর, কারোর পোর্টফোলিও এরকম, এটা এক নম্বর বললাম যাদের পোর্টফোলিও এইরকমভাবে আছে। আবার কারোর পোর্টফোলিও আছে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে লসে আছে, হয়তো দেখা গেলো 10খানা কোম্পানি আছে, 10টা কোম্পানির শেয়ার নিয়ে স্টক তৈরি হয়েছে, আর সেখানে দেখা গেল 5টা লাভে আছে, 5টা লোকসানে আছে। তার মানে কি, আপনি তো এখন 5টাকে বিক্রি করে দিতে পারবেন না, রাইট? বললাম ঠিক, 5টাকে বিক্রি করা সম্ভব না, কারণ 5টা লাভে 5টা লোকসানে আছে। এবার আপনাকে আইডেন্টিফাই করতে হবে আমি সব থেকে বেশি লস করছি কোন কোম্পানিতে এবং কোন কোম্পানির রেজাল্ট খারাপ আসছে আমার পোর্টফোলিওতে থাকা শেয়ারের মধ্যে, এবং কোন কোম্পানি দেখা যাচ্ছে তাদের রেভিনিউ বাড়াতে পারছে না, উল্টে ডেট বাড়াচ্ছে, দেনা বাড়িয়ে যাচ্ছে। তাহলে একে আমি প্রথমে বার করব। একে বার করতে গেলে আমি ন্যাচারালি পুরো পোর্টফোলিও বিক্রি করতে পারছি না, কারণ আমার কাছে তো 50-50 হয়ে আছে, 5টা লস 5টা লাভ। তাহলে আমাকে আইডেন্টিফাই করতে হবে এই 5টা লসের মধ্যে কোনটা, যেটাকে আমি বলছি বিষাক্ত লস, সব থেকে বেশি লস দিচ্ছে, তাহলে আমি সেইটাকে আইডেন্টিফাই করব এবং কত বছর ধরে আমাকে লস দিচ্ছে সেটা আইডেন্টিফাই করব। তার মানে আমি দেখে নিলাম এই হচ্ছে আমার টোটাল পোর্টফোলিওর খনি, এ আমার সব থেকে খারাপ। এইবার এর সঙ্গে আমাকে দেখতে হবে অন্যান্য কটা 5খানা যে স্টক পজিটিভ দিকে আছে তার লাভ কি একে বিট করতে পারছে, আগে ফার্স্ট দেখতে হবে। যদি বিট করে তাহলে আমি কি করব, যেটাতে লস যাচ্ছি সেটাকে বুক করব, প্লাস ওই দিকের 5খানা প্রফিটকে বুক করব। তাহলে আমি এই লসটাকে ম্যানেজ করলাম। ভালো করে বুঝুন পোর্টফোলিওকে ম্যানেজ কিভাবে করতে হয়, দুর্দান্ত একটা ফর্মুলা আপনাদেরকে শেখাচ্ছি আমি।
যদি দেখা যায় 5টা লস 5টা লাভ, আগেরটা বললাম কি বললাম, একটা মাত্র বিশাল লস দিচ্ছে, বাদবাকিগুলো প্রফিটে আছে, পুরো পোর্টফোলিও ফিনিশ করে দিলেন। এখানে কি দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে 5টা প্রফিট 5টা লস। তাহলে দেখতে হবে 5টা লসের মধ্যে সব থেকে বড় লস, সব থেকে বাজে কোম্পানি কোনটা, সেটাকে আইডেন্টিফাই করে নিলেন। করার পরে ওই যে 5টা প্রফিট দিচ্ছে তার প্রফিটের সঙ্গে ট্যালি করুন। যদি দেখা যায় ওই 5টা কোম্পানির প্রফিট এই কোম্পানির লসটাকে কভার করে দিয়েছে, তাহলে দেখুন একটা প্রফিটকে বাদ দিয়ে বাকি 4টে কোম্পানিকে নিন। যদি দেখেন 4টে কোম্পানির প্রফিট এই কোম্পানির প্রফিটের সঙ্গে ট্যালি করলে আমি ওভারঅল প্লাস মাইনাস কিচ্ছু হবে না, জিরোতেই থাকবো, লসও করবো না প্রফিটও করবো না। তাহলে ওই 4টের সঙ্গে এই লস কোম্পানিটাকে সোল্ড আউট করুন, স্কোয়ার আপ করে দিন, বিক্রি করে দিন। তাহলে কি রইলো আপনার কাছে? একটা পজিটিভ রইলো, 4টে লস রইলো। ভালো করে, একটা পজিটিভ রইলো, 4টে লস রইলো, বড় লসটা বেরিয়ে গেল হাত থেকে। এবার আপনি কি ক্যাপিটাল হাতে পেলেন? বড় লসের একটা ছোট্ট ক্যাপিটাল হাতে পেলেন, আর যে 4খানা পজিটিভ যে ছিল তার ক্যাপিটাল হাতে পেলেন। এইবারে যে ভুলটা করেছেন সেটা আর করবেন না। এবার দেখবেন কি কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি সস্তায় যাচ্ছে এখন, কোন কোম্পানি বাড়তে পারে, সেখানে ইনভেস্ট করলেন। সেখানে কি করলেন, ওইদিকে 4টের জন্য আর এদিকে একটার জন্য 5টা স্টক ছিল, আপনি ধরলাম যেহেতু যেটা লসে আছে, লসে বিক্রি করেছেন, সেখান থেকে ক্যাপিটাল কম পেয়েছেন, তাই ওভারঅল আপনি আরও 4টে কোম্পানিতে ইনভেস্ট করতে পারবেন। এইবার যে ইনভেস্টটা করছেন আপনি বুঝে গেছেন ভুলটা কোথায় ছিল, এবার আর ভুলটা হবে না আপনার। এই 4টে কোম্পানিতে যখনই ইনভেস্ট করবেন তখন দেখবেন এই 4টে কোম্পানি যখন আপনাকে প্রফিট দেবে, বাকি যে 4টে কোম্পানিকে আপনি ছেড়ে রেখেছেন লস থাকা কোম্পানিকে, এবার তাদেরকে বিট করবে এই কোম্পানিগুলো। এটাকে বলে ম্যানেজ করা। এই কোম্পানিগুলো যখনই বিট করবে তখন আবার দেখে নিন ওই যে 4টে কোম্পানি পড়ে আছে লসে, তার সঙ্গে এদিকের কটা কোম্পানির প্রফিট এর লসকে কভার করে দিচ্ছে। যেই কভার করছে বিক্রি করে দিন, কারণ আপনি আপনার ক্যাপিটালকে কম করবেন না। আপনি লস করতে পারেন 30,000 টাকা এই কোম্পানিটার পিছনে, কিন্তু যখনই বিক্রি করতে যাচ্ছেন বাকি প্রফিটেবল যে কোম্পানিগুলো আছে তার সঙ্গে বিক্রি করলে ওভারঅল আপনি লসে থাকছেন, এই ওভারঅল আপনি সরি প্রফিটে থাকছেন। এইটাই আমরা আইডেন্টিফাই করতে পারি না, বা এই জায়গাটা আমরা খুঁজে পাই না, আমাদের ভুলগুলোকে আমরা রেকটিফাই করতে পারি না। আমরা শুধু মনে করি ওটা তো লসে যাচ্ছে, ওটাকে বেচবো কী করে, বেচতে তো হবেই, না বেচলে আমি তো কাজ করতে পারবো না। আমি যদি এটাকে বিজনেস হিসাবে নিয়ে থাকি, আমি যদি মনে করি না আমি কিছু বুঝি না টুঝি না, ও ইনভেস্ট করে রাখলাম, তাহলে তো কোনো ব্যাপারই না। কিন্তু আমাকে দেখতে হবে এ আমাকে ফাঁসিয়ে রেখেছে, একে ফাঁসাতে গেলে আমার যে কোম্পানিগুলো পজিটিভ আছে তার সঙ্গে একে ক্লাব করে দেবো, জয়েন্ট করে আমি বিক্রি করবো, তাহলে কিন্তু ওভারঅল আমি লসে তো যাব না, প্রফিটে যাব, নয় ব্যালেন্সে থাকবো।
হয়ে গেল। আর এবার যদি এমন কোনো পোর্টফোলিও থাকে, এরকম করতে করতে, এই যে যেটা বললাম, এরকম করতে করতে দেখবেন আপনি কিন্তু আস্তে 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 ওভারঅল পোর্টফোলিও আপনার প্রফিটে চলে আসবে, কারণ আপনি ভুলগুলোকে এইভাবে রেকটিফাই করছেন। ঠিক সেরকম আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই। এবার ধরুন কারোর পোর্টফোলিওতে দেখা যাচ্ছে আপনি খুব ভালো গ্রিন, আর এমন একটা কোম্পানিকে নিয়ে ঝুলছেন যেটা আপনাকে রেড হয়ে আছে, সেটা করা তো খুবই ইজি, কারণ সেটাতে দেখবেন একটা কোম্পানির সঙ্গে দুটো কোম্পানিকে ট্যালি করুন, যদি দেখেন মিলে গেল ফিনিশ করে দিন আগে। কারণ প্রত্যেকে, শুধু আপনি নয়, বড় ইনভেস্টার থেকে ছোট ইনভেস্টার, মাঝারি ইনভেস্টার থেকে স্মার্ট ইনভেস্টার, সবারই কোনো পোর্টফোলিওতে কোনো না কোনো ভুল থাকবেই, কিন্তু সেই ভুলটাকে আমাকে ম্যানেজ করতে হবে। অনেকে মনে করে যে না ওটা প্রফিট দিচ্ছে আমি জীবনে বেচবো না, ভুল। আজকে যেটা বেচছেন না, কালকে দেখা যাবে সেটা আপনাকে মারাত্মক লস দিয়ে যেতে পারে, ঠিক আছে? সুতরাং সব কিছুর একটা সিস্টেম থাকবে। আপনি যদি মনে করেন না আমি এসআইপিতে কোনো পার্টিকুলার স্টকে করব, সেই স্টকটাকে ধরবেন না, যে কোম্পানিটাকে আপনি এসআইপি হিসাবে বেছে নিচ্ছেন সেটাকে ধরবেন না, বাদবাকিগুলোকে যেগুলোকে মনে করছেন পজিশন নিচে নিয়ে ওপরে বেচবো, ভুল তো সবারই হয়েছে, আমারও হয়েছে, আরও বড় বড় যারা আছে তাদের ভুল হয়েছে, আমার উল্টো দিকে যারা বড় বড় ইনভেস্টার বসে আছেন তাদেরও ভুল হয়েছে। সুতরাং যারা আমরা ছোটরা ইনভেস্টার আছি তারা মনে করছি না আমাদেরই ভুল হয়েছে, সবার ভুল হয়েছে, কিন্তু ভুলটাকে আইডেন্টিফাই করা আর সেখান থেকে বেরিয়ে আসাই হচ্ছে ক্যালিবার। ভুলটাকে দীর্ঘদিন ধরে ক্যারি করা মোটেই বুদ্ধিমানের কাজ না। তাই সেই কোম্পানি থেকে আমি বেরিয়ে গেলাম, আপনি দেখবেন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলবেন না। আজকের ভিডিও থেকে যে ফর্মুলাটা আমি শিখলাম যে অন্য পজিটিভ স্টকের সঙ্গে নেগেটিভ স্টককে ট্যালি করলে যদি দেখা যায় আমি প্রফিটে আসছি কিংবা ব্যালেন্সে আসছি, নো লস নো গেইন, তাহলে আমি সেখান থেকে বেরিয়ে গেলে আমি একটা কোনো ভালো স্টকে ইনভেস্ট করতে পারবো। আর এটা থেকেই কিন্তু ম্যাক্সিমাম ইনভেস্টার কিন্তু কাজ করে এবং দীর্ঘদিন ধরে লাভের মুখও দেখে এবং টিকেও থাকে মার্কেটে। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে লোকসান হওয়ার কারণটা কি, লোকসান থেকে বেরিয়ে যাওয়ার উপায় কি আছে। এইবারে যারা পোর্টফোলিও বিক্রি করে ফেললেন, নতুন করে পোর্টফোলিও তৈরি করবেন, টাকা হাতে এসে গেছে, এবার বিক্রি করার পর ক্যাপিটাল হাতে এসে গেল, এবার নতুন করে তৈরি করবেন, বা যারা নতুন করে একদম ফ্রেশ, যারা জানেন না মার্কেটে, এবার পোর্টফোলিও তৈরি করবেন আগামী দিনের মধ্যে, তাদের কি হবে, একটি স্টকে ম্যাক্সিমাম ক্যাপিটাল নয়, যা ক্যাপিটাল আছে, যদি বড় ক্যাপিটাল হয় 10 ভাগে ভাগ করুন, ছোট ক্যাপিটাল হয় 5 ভাগে ভাগ করুন, আরও ছোট ক্যাপিটাল হয় 2-3টে ভাগে ভাগ করুন। এবং আমি বারবার বলেছি যে কোম্পানিগুলো বড় কোম্পানি, যাকে আপনি চেনেন জানেন, অযথা কোনো জায়গা থেকে শুনে এমন কোনো স্টকে নিবেশ করতে যাবেন না যেগুলো কোম্পানির সম্বন্ধে আপনার জ্ঞানই নেই। আপনার বাড়িতে এমন অনেক জিনিস আপনি ব্যবহার করেন যেগুলো সবই লিস্টেড আছে মোটামুটি, সেগুলোকে আপনি হাতে নিন আর অপেক্ষা করুন মার্কেট পড়ে যাওয়ার। অনেকে আমাকে বলবেন মার্কেট পড়ে যাওয়ার অপেক্ষা কেন করবো, তাহলে তো আমি কাজই করতে পারবো না। তো মার্কেট উঠে যাওয়া অবস্থায় ইনভেস্ট করে বছর দুই এক তিন এক ধরে অপেক্ষা করার থেকে 3-4 মাস অপেক্ষা করলে বেটার হয় নাকি, যে যখন এই নিচে পড়ে গেল মার্কেটটা তখন ইনভেস্ট করে, তাতে লাভের পরিমাণটা তাড়াতাড়ি দেখতে পারবে। সুতরাং এই ছোট ছোট মাইন্ডসেটগুলো আমাদেরকে ভুল পদক্ষেপ নিতে আটকায়, যে না তুমি ভুল পদক্ষেপ নিতে যাচ্ছ। এই ছোট ছোট পদক্ষেপগুলো, এগুলোকে আমরা ইগনোর করি। আমরা মনে করি আমার কাছে পয়সা আছে, আমি ইনভেস্ট করতে জানি, আমি বিশাল বড় ইনভেস্টার। ওইখানেই ম্যাক্সিমাম লোক মার্কেটে ডুবেছে। কিন্তু পোর্টফোলিও ম্যানেজ করা বা পোর্টফোলিওকে নতুন করে বিল্ড করা সঠিক পদ্ধতির মাধ্যমে, তারা কিন্তু বেশি দিন মার্কেট তাদেরকে লসে রাখতে পারবে না। চলুন আমরা সবাই স্থির করি যে যা ভুল করেছি সেটাকে এইভাবে রেকটিফাই করব, আদারওয়াইজ যখন নতুন কোনো পোর্টফোলিও বানাবো এইভাবে বিল্ড করব। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন আমার Finology Bangla চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবে পাশে থাকবেন। টেলিগ্রামে চ্যানেলে জয়েন হতে গেলে ডিসক্রিপশন বক্সে থাকা WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, আমি পাঠিয়ে দেবো। সঙ্গে সঙ্গে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে কাজ করুন। আগামী দিনে আমরা চাইব, নতুন বছরও আসছে সামনে, বেশি দিন বাকি নেই, সুতরাং নতুনভাবে তৈরি করুন আর আগামী দিনে যে ভুলগুলো করেছেন সেগুলো শুধরে নিয়ে প্রফিটেবল থাকুন। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।